আমি হলাম আল্লাহর আইনে সবচাইতে কঠিন। এই উমরের সামনে দাঁড়ায়া তুমি হত্যার কথা স্বীকার করলে। যুবকটা ডেকে বলে, আমিরুল মুমিনিন, আমি জানি আমার বিচার কোরআনের ফয়সালায় হবে। আমার বিচারটা যদি কোরআনের ফয়সালায় হয় তাহলে আমি হয়তো দুনিয়ায় থাকবো না, কিন্তু আমিরুল মুমিনিন, আমার স্বীকার করার কারণ হলো এই দুনিয়ায় যদি আমার বিচারটা হয়ে যায় বড় ভালোই হয়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে না হয় আমি আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাব। দুনিয়ার বিচার তো সাধারণ বিচার, আখিরাতের বিচার তো আসল বিচার। এজন্য আমি দুনিয়া থেকে পাক সাফ হইয়া দুনিয়া থেকে আমি যেতে চাই। এই কথা বলার পরে হযরত আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব বললেন, ঠিক আছে, যেহেতু তুমি স্বীকার করেছো সুতরাং তোমাকে মৃত্যু দণ্ডে দণ্ডিত করা হবে। কিন্তু যুবক, তোমার মৃত্যুদণ্ড দেওয়ার আগে বলো, তোমার মনে কোনো আশা আছে নাকি, কোনো আকাঙ্ক্ষা আছে নাকি? যদি তোমার কোনো বৈধ আকাঙ্ক্ষা থাকে তাহলে আমি উমর ইবনুল খাত্তাব পূরণ করে দিব। এই কথা বলার পরে যুবক সন্তানটা ডেকে বলল, আমিরুল মুমিনিন, আমার দুইটা আকাঙ্ক্ষা আছে। এক নম্বরের আকাঙ্ক্ষা হলো, যদি সুযোগ দেন আমি আমার নিজ এলাকায় গিয়া একজন ইহুদি ব্যক্তির সাথে আমি লেনদেন করেছিলাম। আমার কথা ছিল আমি মদিনায় সফর থেকে যাওয়ার পরে ইহুদি ব্যক্তির লেনদেনটা আমি পরিশোধ করব, কিন্তু কি নির্মম পরিহাস, মনে হয় আমার দুনিয়া থেকে চলে যেতে হবে। সুতরাং আপনি যদি সুযোগ দেন তাহলে সুযোগ পাওয়ার পরে আমি ওই ইহুদি ব্যক্তির লেনদেনটা একটু পরিশোধ করতে চাই। আমার এক নম্বর আকাঙ্ক্ষা। দুই নম্বরের আকাঙ্ক্ষা হলো, আমি প্রতিদিন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বাসা থেকে বের হই। আমিরুল মুমিনিন, আজকে যখন আমি বাসা থেকে বের হয়েছিলাম আমার মায়ের সাথে আমার মুলাকাত হয় নাই। আমার আম্মা জান যেদিন আমাকে বের হওয়ার জন্য দেন, আমার মা আমার কপালে আলতু করে একটা চুমা দেয়, মায়া দেয়, আদর দেয়, আর দিয়ে ডাক দিয়ে বলে, সন্তান কোথায় যাও, জলদি করে বাসায় ফিরে আসবা। কিন্তু আমার বড় আফসোস আমিরুল মুমিনিন, আজকে আমার মায়ের ওই আদর থেকে আমি মাহরাম হয়ে গেছি। আমার মনটা চায় যদি সুযোগ দেন তাহলে আমার মায়ের কাছ থেকে জীবনের শেষ বিদায়টা নিয়ে আসতে চাই। এই দুইটা আকাঙ্ক্ষা। হযরত উমর ইবনুল খাত্তাব বললেন, রে যুবক সন্তান, তোমার উভয়টা শর্ত বড় ভালো আছে, তোমার আকাঙ্ক্ষা বড় ভালো, আমার মনটা চায় তোমার মতো নেককার যুবক সন্তানকে আমি ছুটি দিয়ে দেই, সুযোগ দিয়ে দেই, কিন্তু আমার তো কিছু করার নাই। এখানে আল্লাহর বিধান, কোনো আসামি যদি যাইতে চায়, আল্লাহর বিধান হলো তার স্থলাভিষিক্ত একজনকে জামিনদার বানায়া যাওয়া লাগে। সুতরাং ওই মদিনায় তোমার কোনো ভাই থাকলে তাকে তুমি জিম্মাদার বানায়া ফেলো, অথবা তোমার আব্বা থাকলে তাকে জিম্মাদার বানাও, অথবা তার তোমার কোনো আত্মীয় থাকলে তাকে জিম্মাদার বানালে আমি উমর তোমাকে এক মাসের ছুটি দিয়ে দিব। যুবকটা এবার চোখের পানিটা দর দর করে ছেড়ে দিয়েছে, চোখ দিয়া অজুর নয়নে যুবকের পানি ঝরতে আরম্ভ করলো আর ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনার কোরআনে যে বিধান আছে আপনি হদ আপনি কায়েম করে ফেলুন। এই মদিনায় আমার বাবা নাই, বাবা থাকলে আমার বাবা আমার জিম্মাদার হতেন। এই মদিনায় আমার ভাই নাই, ভাই থাকলে আমার ভাই জিম্মাদার হয়ে যেতেন। এই মদিনায় আমার আত্মীয় বলতে কেউ নাই, আত্মীয় থাকলে আত্মীয় আমার জিম্মাদার হয়ে যেত। যেই মাত্র এভাবে বলতেছে, আর যুবকটা যখন তার চোখ দিয়া পানি অদূর দ্বারায় যখন ঝরতেছে, মজলিসের সুরসার নীরবতাকে ভেদ করে দিয়ে হঠাৎ করে একজন হাত উত্তোলন করে বলে, কি বললে তুমি? এই মদিনায় তোমার ভাই নাই, তুমি কি জানো না আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জানায়া দিয়েছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। সুতরাং মদিনায় তোমার ভাই নাই। এই কথার দ্বারায় যদি আজকে আমিরুল মুমিনিন তোমার বিচারটা কমপ্লিট করে ফেলে, কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের সামনে আমরা চেহারা কেমনে দেখাবো? আমরা এতগুলো মানুষ ছিলাম, একজনও কি নেককার ভাইয়ের নেকের আশাটা পূরণের জন্য জামিনদার হওয়া যায় নাই? অসুবিধা নাই, তুমি এক মাসের জন্য ছুটি নিয়ে বাড়ি চলে যাও, তোমার পরিবর্তে আমি মুসলমান ভাই হিসেবে আমি জামিনদার হয়ে গেলাম। আল্লাহ, এখানে যা আওয়াজ হচ্ছে আমি কেমন ওয়াজ করবো? এই জায়গাটা কি ও ভাইয়া, এখানে কি রে ভাই, কথা বলা বন্ধ করেন না কেন ভাই? এখন কি কথা বলার মতো সময় কোন তো? যে পয়েন্টে আলোচনা যাচ্ছে আমি তো হারাই ফেলবো কথা, সমস্ত কথা বন্ধ করেন। আপনারা কি খারাপ লাগতেছে ভাই? শেষ করে দেই, শেষ করে দেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত উঁচু করেন, হাত উঁচু করেন, হাত উঁচু করেন, সবাই জোরে বলেন লিল্লাহি তাকবীর। বয়ান চলবে কতক্ষণ? নাউজুবিল্লাহ মিন যালিক। এই মজমা দিয়ে খালি বড় হইতেছে, বুঝতেছি না আমি কিছু, ছোট হইতে পারে না। বাইরে আমার শেষ করেন। আমার প্রাণের ভাইয়েরা, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। ওই মজলিসের ভিতরে একজন সাহাবী হাত উত্তোলন করে বললেন, কি বললে তুমি? এই মদিনায় তোমার কোনো ভাই নাই, আমি তোমার ভাইয়ের ভূমিকা পালন করার জন্য হাত উত্তোলন করলাম। যাও, তোমার মনের নেক দুইটা তামান্না তুমি পূরণ করে এক মাসের ছুটি দিয়া তুমি তারপরে মদিনায় তাশরিফ আনবা। যিনি হাত উত্তোলন করেছেন উনি অন্য সাধারণ কোন সাহাবী না, ওই সাহাবীর নাম হলো হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু। আবু যর গেফারি এত দামি সাহাবী, যিনি আল্লাহর নবীর মুহাব্বতী। আবু যর গেফারি জীবনে একটা বাড়ি পর্যন্ত বানায় নাই। বুজের গেফারি খিদমতে খৈরুল বাশার না বানায়া আপনা ঘর। আবু যর গেফারি এমন দামি সাহাবী, উনি আল্লাহর নবীর খেদমতে নিজেকে এমন ভাবে পেশ করেছিলেন, উনি ওনার জীবনে কোনোদিন বাড়িঘর পর্যন্ত বানান নাই। এমন একজন দামি সাহাবী, উনি যখন হাত উত্তোলন করলেন আর ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমার ভাইকে আপনি এক মাসের ছুটি দিয়ে দেন, আমি তার জিম্মাদার হয়ে গেলাম। যেই মাত্র এই কথা বলল, এমনি ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন বললেন, আবু যর সাবধানে জিম্মাদার হইও, আমি কিন্তু ওমর, ভালো করে জেনে রাখো, তুমি জিম্মাদার হওয়ার পরে তোমার ভাই যদি আগামী আরবি মাসের পহেলা জুম্মাবারে যদি সময় মতো না আসে, তার পরিবর্তে কিন্তু তোমাকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেওয়া হবে। এটা ইসলামী আইন, ইসলামী কোর্ট, এখানে ঘুষ টুস চলে না। কথা কন না, এখানে কি চলে না? এখানে নিচের টেবিল দিয়ে কিছু চলে না। দেখছেন না, টানে না, একবার কয়, একবার বলে কি, এই কিছু দে, কি দে, কিছু কিছু। আবার বলে আমি না মানলাম, কিন্তু ছেলেরা মানে না। ছেলে ফেলে যে মানে না, এই ছেলে কি যাইরুনি? আরো যেরকম কথা ঠিক কিনা? এটা কি জারজনি? এই ছেলে ফেলে মানে না, তোর কথা মানে না ছেলে ফেলে, তুই জন্ম দিলি কেন? কথা কন, কথা কন ঠিক না? ঠিক না? তুই কি জারজ জন্মাইছ তুমি? আরো জোরে কোন কথা ঠিক না? ঠিক। খাস বাংলা না খুলে সন্তুষ্ট হন না।
বেয়াদব ছেলে ফেলে শোনে না, আসল কথা কো, তুই শয়তানের বড়টা। হুজুর কোন কথা ঠিক কিনা? ঠিক না। অনেকে কয় কি, কয় তবলা বাজায় তকদিন তকদিন বিয়েতে, দেখছেন না হুট হুট করে বাজায়। এবার মুরব্বীরে ইমাম সাহেব ডেকে কয়, চাচা আপনি একটা হাজি মানুষ, আপনার বাড়িতে এরকম টক্কর টক্কর বাজে কেন? কয় কি করবো, ছেলে ফেলে মানে লাত্তি মার বুকে ছেলে। কথা কন ঠিক না? ঠিক না। মানে না মানে মানে না মানে আমরা আমাদের বাপের কমেন্ট মানছি কেমনে? কথা কন ঠিক না? ঠিক না। জন্ম তোমারে দিছে, আল্লাহর কাছে এই কথা কইও যে মানে না, তাহলে তোর হাত দিয়ে ভেঙে জোড়া করে লিবে। আরো জোরে কর না, কথা ঠিক কিনা? ঠিক না। বাইরে আমার কি কথা কি রাগ হয়ে গেছেন? রাগ হইলে আমার কচু হইছে। কথা কন ঠিক কিনা? ঠিক না। আমি কি ইমাম সাহেব নিয়ে আমার চাকরি খেতে ফেলবেন? ও আবু যর গেফারি, অসুবিধা নাই, আপনি যদি চান তাহলে আমি ওই আসামিকে এক মাসের ছুটি মঞ্জুর করে দিয়ে দিচ্ছি। তবে জেনে রাখবেন, আপনার ভাই যদি আগামী আরবি মাসের পহেলা জুম্মাবারে না আসে তাহলে তার পরিবর্তে আপনাকেই ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেওয়া হবে। আবু যর গেফারি ডেকে বলেন, ও আমিরুল মুমিনিন, আল্লাহর কোরআনের এই আইন আমার জানা আছে, সুতরাং অসুবিধা নাই, আপনি আমার ভাইকে এক মাসের ছুটি মঞ্জুর করে দেন। এক মাসের ছুটি পাওয়ার পর ওই আসামি, ফাঁসির আসামি, সে তার বাড়ির মধ্যে চলে গেল। গিয়ে ডাক দিয়ে বলল, ইহুদি ব্যক্তির লেনদেনটা পরিশোধ করে দিল। দেওয়ার পর মায়ের কাছে গিয়া মাকে বলল, মা, জীবনে কত বিদায় দিয়েছেন গো মা, আবার আপনার কুলে ফিরে এসেছি, আজকে একটা বিদায় দেন, ওই বিদায়ের পরে আমি আপনার কুলে আর কোনোদিন ফেরত আসবো না। আজকে আমি নিশ্চিত মৃত্যুর দিকে সফর করতেছি গো মা। আরে এরা কি কথা বোঝে না নাকি? আশ্চর্য, এখানে কথা বলে কে? আল্লাহর কোরআন যখন শুনতে হয়, শুনেননি কোরআন শরীফের হুজুররা বলেনি যে আল্লাহর কোরআনের আলোচনা শুনলে ওয়া আনসিতু, চুপ থাকেন এবং মনোযোগ সহকারে বয়ান শুনেন। এটা আল্লাহর কোরআন শোনার আদব, এটা আমি বলি নাই, আল্লাহ বলছেন। কথাটা কে বলছে? তা আল্লাহ বড় না আপনার কথা বড়? তা আল্লাহর কথা চলতেছে, আপনি এখানে জ্ঞান জ্ঞান করতেছেন, কারণ কি? আপনারা কি কষ্ট নিলেন মনে? এটা নেক্সট ডে আপনারা খেয়াল রাখবেন। আমি সব সময়, আপনারা জানেন যে আমরা তফসিল আলোচনা করি, দেখছেন আলোচনা কোথায় গেছে, এই বিষয়ে চলে যাবে এবং বিষয়ের উপরে বাহিরে আমরা আলোচনা করব না। কাজে কাজেই একটা তফসিরের আলোচনা যখন মাথায় আনা লাগে, বহু চিন্তা করে কাজ করা লাগে, কষ্ট নেওয়ার কিছু নাই কেন। মনোযোগ দিয়ে শুনবেন ভাই, আপনাদের কি খারাপ লাগতেছে? হ্যাঁ, ভালো করে শোনেন।
এই যে আমি আলোচনাটা একটা সেটিং এ নিয়ে আসি, আবারই শুরু হয়, আবার আমি কিছুক্ষণ বলি আবার শুরু হয়, তাহলে হবে? ভাইরা আমার, এখন আবার এই জায়গায় আসতে গেলে আমার কেমনটা লাগতেছে? ভাইরা আমার, বলতেছিলাম হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে ছুটি মঞ্জুর করে দিলেন, এবার যুবক সন্তানটা যখন বাসায় চলে গেল, গিয়ে আগে ইহুদি ব্যক্তির পাওনাটা পরিশোধ করে দিল। পাওনা পরিশোধের পরে মায়ের কাছে গিয়ে বলল, মা, জীবনে কত বিদায় দিয়েছেন গো মা, আমি আবার বাসায় এসেছি, কিন্তু আজকে নিশ্চিত মরণের দিকে আপনি আমাকে আবার বিদায় দিয়ে দেন। ওই সাক্ষাতের পরে আপনার সাথে আমার জীবনে আর সাক্ষাৎ হবে না। ও মা, কি করব, আমি তো হত্যার আসামি হয়ে গেছি। ও মা, আমার বিচারটা হযরত উমর ইবনুল খাত্তাবের আদালতে উঠেছে গো মা। হযরত উমর আদেশ দিয়ে দিয়েছে আমার নাকি ফাঁসি হবে। তাই আমার ইচ্ছা হলো আপনি আমাকে বিদায় দেওয়ার আগে আমার কপালে আপনি আলতু একটু আদর করে দিবেন, আর জীবনের মতো বিদায় দিয়া দেন, আর জীবনে কোনো দিন আপনার সাথে আমার মোলাকাত হবে না। মা সন্তান কি কান্না মাখা অবস্থায় দুটো চোখের পানি ছেড়ে দিয়ে বলল, যাও বাবা যাও, তুমি আল্লাহর আদালতের আসামি, তোমাকে আমি আটকাইতে পারি না। দুনিয়ার আগুন তো সাধারণ আগুন, এই আগুনে তুমি যদি জ্বলো আমি মা হিসেবে বরদাস্ত করতে পারবো না, কিন্তু আখিরাতের ময়দানে জাহান্নামের আগুন তার চাইতে আরো অনেক কোটি গুণ বেশি জাজালো আগুন, ওই আগুনে জ্বললে আমি মা হিসাবে কেমনে বরদাস্ত করব? সুতরাং তুমি যাও হযরত উমর ইবনুল খাত্তাবের আদালতে হাজির হইয়া ওই সাজা দুনিয়ার সাজা দুনিয়ায় নিয়া বিদায় হয়ে যাও, তাহলে তোমার আখিরাতটা পরিষ্কার থাকবে। যেমন মা তেমন সন্তান, জোরে কণ্ঠে। ভাইরা আমার, মায়ের কাছ থেকে বিদায় নিয়া সন্তানটা যখন মদিনার অভিমুখে রওনা হয়ে গেল, এদিকে আরবি মাসের পহেলা জুম্মাবারে জুমার নামাজ শেষ, আমিরুল মুমিনিন সালাম ফিরাইয়া ফেলছে। সালাম ফিরাইয়া জিজ্ঞাসা করলেন, আসামি হাজির? লোকেরা বলল, না, আসামি আসে নাই। এমনি ডাক দিয়ে বললেন, যাও আবু যর গেফারিকে গিয়ে ডাক দাও। আবু যর গেফারি আসলেন। আমিরুল মুমিনিন এলান করে দিলেন, আবু যর প্রস্তুতি গ্রহণ করেন, কিছুক্ষণের ভিতরেই আপনার জিম্মাদার আপনার ভাইয়ের পরিবর্তে আপনি জিম্মাদার ভাইকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেওয়া হবে। এই কথা শোনার পরে গোটা মদিনার ভিতরে সাহাবায়ে কেরাম হাও মাউ করে কাঁদতে আরম্ভ করলেন। জলিলুল কদর নবীর সাহাবী, যার জীবনে কোনো গুনাহ নাই, উনি অপরাধী না, একজন বড় হাদিস বিশারদ, বড় মাপের আলেমে দ্বীন, শুধু সাহাবী না, আল্লাহর নবীর খুব প্রিয়। এমন একজন নির্দোষ মানুষকে আমিরুল মুমিনিন ফাঁসির কাস্টে ঝুলাবে, লোকেরা মানতে পারে না। জল্লাদকে আদেশ দিয়ে দেওয়া হলো, যাও জলদি করে আবু যর গেফারিকে ফাঁসির কাস্টে ঝুলায় দাও। কিন্তু আবু যরকে যখন জল্লাদ নিয়ে যায়, তার চোখ দিয়ে ওজন দাঁড়ায় পানি নাজিল চালু হয়ে যায়। জল্লাদ যায় এক কদম, আবার এক কদম পিছনে আসে। জল্লাদ মনে মনে বলে, জীবনে কত চোর ডাকাত কি কত অপরাধীকে আমি ফাঁসি দিয়েছিলাম, কিন্তু আজকে যে লোকটাকে ফাঁসি দিব আমি নিজেও জানি উনি কোনো অপরাধ করেন নাই। এজন্য তার চোখের কোণে পানি চলে আসছে। এক কদম সামনে যায় আর এক কদম পিছনে চলে আসে। আমিরুল মুমিনিন ধমক দিয়ে বলেন, কি ব্যাপার, তোমাকে না বললাম ফাঁসি দিয়ে দিতে? তুমি কি জানো না আল্লাহর আইন বাস্তবায়নে কোনো ভয় করা যায় না, আল্লাহর আইন বাস্তবায়নে কোনো মায়া মহাব্বত থাকা যায় না, জলদি করে ফাঁসি দিয়ে দাও। এমনি তাকায় দেখে মরুভূমির বালি উড়াইয়া কে যেন আসতেছে। দূর থেকে একজন ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন একটু থামেন, মনে হয় কে যেন পাওলা বেশে, কে যেন পাগলের মতো ছুটে আসতেছে। হঠাৎ করে তাকায় দেখা যায় সুদূর মক্কা থেকে মদিনা অভিমুখে ওই যে আসামি আসতেছে, তারে নজরে দেখা যায়। এমনি এসে আমিরুল মুমিনিনের দরবারে এসে সালাম দিয়ে বলল, আমিরুল মুমিনিন আমাকে মাফ করে দিন, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, কিন্তু আমি কেন আসতে দেরি হয়েছে জানেননি? আমি যখন রওনা করেছিলাম রাস্তায় এসে আমার উটের জিন পুষে একটু সমস্যা হয়ে গিয়েছিল, এজন্য আমি যথা সময়ে পৌঁছতে পারি নাই। নেন আপনি আমাকে পবিত্র বানায় দেন। আমিরুল মুমিনিন যুবক ছেলেটাকে বুকে টেনে নিলেন, আঁকড়ো করে তাকে মুআনাকা করলেন এবং তার দিকে তাকায়া বললেন, রে যুবক সন্তান, তোমার মতো পবিত্র যুবক আমি আমিরুল মুমিনিন জীবনে কোনোদিন দেখি নাই। তোমার কয়টা গুণে আমি বিমোহিত হয়েছি রে যুবক। এক নম্বরের গুণ হলো তুমি ইচ্ছা করলে মিথ্যা কথা বলতে পারতে, তুমি কিন্তু আমাকে মিথ্যা কথা বলে নাই। কারণ ইসলামের একটা মূলনীতি, আল ইয়ামুনু আলা বাইয়িনি আল বাইয়িনাতু আলা মুদ্দাই ওয়াল ইয়ামিনু মা আনকারা, স্বীকারোক্তি অস্বীকারে বাতিল হয়ে যায় যদি সাক্ষী না থাকে। তুমি যে যুবক মুরব্বীকে হত্যা করেছিলে, তোমার তো কোনো সাক্ষী ছিল না, অস্বীকার করলে তুমি আজকে আসামি হইতে না, তুমি অস্বীকার করো নাই। এক নম্বরের ভালো গুণ। দুই নম্বরের গুণ, সুযোগ পাইলে আসামি আর ফিরে না, কিন্তু তুমি ফিরে এসেছো। তোমার মতো পবিত্র যুবক আমি কোনো অপরাধীকে আমার কোলে বুকে জড়ায় নেই নাই, কিন্তু তোমার মতো পবিত্র যুবককে আমার একটু কোলে নিতে মনে চায়। মুআনাকা করলেন, কপালে চুম্বন করলেন। আমিরুল মুমিনিনের চোখ থেকেও ওজোর দানে পানি চালু হয়ে গেল। এই অবস্থা দেখি ওই যে বাবার হত্যার মামলা দায়ের করেছে দুই সন্তান, এই দুই সন্তান অপলক্ষীন দৃষ্টিতে দূর থেকে তাকায় আছে। এই দৃশ্যটা দেখে তাদের কলিজার ভিতরেও মায়া লাগছে। দৌড়ে এসে বলে, আমিরুল মুমিনিন, এই যে আমার ভাই সুদূর মক্কা থেকে সাড়ে তিনশো অথবা সাড়ে চারশত কিলোমিটার দূরে এক মাসের সফর কইরা সে যে এই পর্যন্ত আসলো, সে অপরাধ করেছে ইচ্ছাকৃত না, এই কথাটা স্পষ্ট হয়ে গেছে। সুতরাং আমরা আমাদের বাবার মামলা প্রত্যাহার করলাম, এই ভাইকে আর ফাঁসি দেওয়া লাগবে না, আমাদেরকে ভাই ভাই বানায়া দেয়। ভাইরা আমার, এরম ঘটনা যদি বলতে যাই সারা রাত লাগবে, ইনসাফের কথা শেষ হবে না। কি পরিমাণ ইনসাফ ইসলামের মধ্যে আছে ভাইরা আমার। এরম ইনসাফ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগৎবাসী, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিলাম, তোমরা জীবনের সর্বক্ষেত্রে ইনসাফ কায়েম করবা, ইনসাফ কায়েম করবা। ইনসাফ কেমনে কায়েম করবা? কত নম্বর ইনসাফ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। জীবনে যত ইবাদত গোলামি করবা, সব গোলামিতে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সব সময় হাজির জানবা। তুমি যদি আল্লাহকে নাও দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছে। এই কথাটা মনে রেখে সব সময় জীবন পরিচালনা করবা। ভাইরা আমার, এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তা না, যদি তুমি এইভাবে জিন্দেগি গুজার করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার নিকট আত্মীয় যারা হবে এদের সাথেও তুমি ইনসাফ করবা। ভালো করে মনে রাখবেন, বাবির হক ঠিক মতো দিবেন। বাবির হক, বায়ের সম্পত্তিতে বায়ের যদি সন্তান না থাকে তাহলে বাবি পায় চার ভাগের এক ভাগ, আর বাবির যদি সন্তান থাকে তাহলে পায় আট ভাগের এক ভাগ। ভাই মারা যাওয়ার পরে বাবিকে সম্পদ বুঝাইয়া দিবেন।
কথা কয় না। এবার কয় সম্পদ নেওয়ার শুরু হয়েছে। অসংখ্য ফ্যামিলিতে ভাইয়ের ইন্তেকালের পরে ভাবিকে সম্পদ দেয় না, দূর দূর করে তারা দেয়, অথচ এটা আল্লাহর দেওয়া হক। কথা কন না। ভাবিতে পায় এক নম্বর। দুই নম্বর হলো বাপের সম্পত্তি দিতে বোনে পায় দুই ভাগের, কথা কয় না, এক ভাগ, তিন ভাগ কইরা দুই ভাগ ছেলে, এক ভাগ পায় মেয়ে। কথা কয় না। এবার পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আছে এরা বলবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে জুলুম করে ফেলেছে। আসলে জুলুম না, আমি আপনাদেরকে এই কথাটা বলবো নি, জুলুম না কেমনে, এই কথাটা একটু বলে ফেলি, এরপরে দোয়া করে দিমু। জুলুম না কেমনে, আমরা সবাই জুড়ে বলেন, নারী হোক পুরুষ হোক তাদের তিন অবস্থা। সবাই বলেন কয় অবস্থা? বলেন মেয়ে, কথা কন, কোন মেয়ে? হ্যাঁ, প্রথম হলো মেয়ে, এরপরে ওর স্ত্রী, এরপরে মা, ছেলে, স্বামী, বাবা। কটা হইল? মেয়েরও তিন হালত, ছেলেরও তিন হালত। মনে করেন আপনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তাহলে মেয়ের পর্ব। এবার শরীয়তের বিধান হলো ছেলেটা যখন অ্যাডাল্ট হবে, মানে সাবালক হবে, তখন নিজে ইনকাম করে তারপর বিবাহ করবে। বাবে ইচ্ছা করলে দিতেও পারে, নাও দিতে পারে। দেয় যদি আলহামদুলিল্লাহ, না দিলে এই কথা বলা যাবে না তুমি আমারে দেও। কথা বুঝতেছেন? বুঝেন, ভালো করে বুঝেন। কিন্তু নারীর ক্ষেত্রে বারো বছর বুঝি না, চোদ্দ বছর বুঝি না, বিশ বছর বুঝি না, আঠাশ বছর বুঝি না, যতদিন পর্যন্ত আরেকটা ছেলের কাছে হস্তান্তর না করবা বিবাহের মাধ্যমে, এতদিন পর্যন্ত মেয়ের চিকিৎসা, মেয়ের কাপড় চোপড়, মেয়ের খাওয়া দাওয়া, মেয়ের দেখাশোনা সবকিছু বাবার উপরে ওয়াজিব। তাহলে এই জায়গায় ছেলের ক্ষেত্রে মাসালা করা, মেয়ের ক্ষেত্রে মাসালা শিথিল গেল এক। দুই নম্বর হলো এবার দুইজনে মিলে বিবাহ হইল, একজন মহিলাকেও আল্লাহ বলে নাই পুরুষে বিবাহ করার সময় তুমি মোহর দিও। নাকি বেডিরা আপনাদের দিছে? কথা কন না, দিছে কেটা? কে দিছে? বেটা দেয় না বেটিতে দেয়? ছেলেতে দেয় না মেয়েতে দেয়? ছেলে দেয়। একজন মহিলাকেও মোহর দেওয়ার জন্য বলে নাই, পুরুষকে মোহর দেওয়ার জন্য বলেছে। তার মানে হলো বিবাহের মোহর আনার খরচ পুরুষের কাঁধে, নারী হলো ফাও পাবে।
এবার বিবাহ হওয়ার পরে মনে করেন শ্বশুর আসছে, বউরে বলা যাবে না তোমার আব্বা আসছে পাঁচশো টাকা দাও আমি একটা ইলিশ মাছ কিনবো। বউতে যদি তোমার গাড়ি দুইটা বাড়ি মারে তোমার কিছু করার নাই। কথা কোন ঠিক না ঠিক? বউরে কথা বলা যাবে যে তোমার আব্বা আইছে ইলিশ কিনবো, কটা টাকা দাও, কওয়া যাবে? তার মানে শ্বশুর আসলে মাছ লাগুক, গোশ লাগুক, খাওয়া দাওয়া যা লাগবে সব পুরুষের গাড়ে, মহিলাকে বলা যায় না। গেল দুই নম্বর। তার মানে প্রথম নম্বর, মেয়ে অবস্থায় পুরুষের খরচ আছে, ছেলে অবস্থায় পুরুষের খরচ আছে, মেয়ের নাই। স্বামী অবস্থায় পুরুষের খরচ আছে, বোর সমস্ত জুতা মোদা, আলতা আলকাতরা, পাউডার মাউডার, নুডলস মুডলস, এরপরে ফাফরা সাফরা, এরপরে আটা ময়দা সুজি, এরপরে মানে ফেয়ার এন্ড লাভলি, আইলানা মাস্কারা যা আছে সব পুরুষের গাড়ে, বেটির গাড়ে কিছু নাই। তাহলে খরচের খাত হলো তিনটা। এক নম্বর, ছেলে থাকা অবস্থায় খরচের খাত, বিবাহের খরচ মানে ছেলের কাঁধে। দুই নম্বর, বোর খরচ ছেলের কাঁধে। এবার দুইজনে মিলে বাচ্চা হইল, এই বাচ্চার জিম্মাদারি বালেগ হওয়া পর্যন্ত ছেলের উপরে ওয়াজিব, কোনো মেয়ের উপরে ওয়াজিব না। তাহলে তিন খাতে খরচ হইল পুরুষের। তাহলে আল্লাহর বিধান হইল খরচ যার প্রাপ্য তার। আল্লাহর বিধান মতে যদি ইনসাফের বিচার করতে হয়, যেহেতু ছেলেদের তিন খাতে খরচ ছেলেদের, তাইলে বাপের সম্পদে চার ভাগ হইলে তিন ভাগ পাবে পুরুষ, এক ভাগ পাবে নারী। কিন্তু আল্লাহ মহিলা দুর্বল হওয়ার কারণে দুই ভাগ পুরুষকে দিয়া এক ভাগ নারীকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বোঝায় মহিলা দুর্বল, এজন্য আমি মহান আল্লাহ দিলাম। কেন দিলাম? কয় দেওয়ার কারণ তারও মনে চায় আমার বাবাকে আমি একটু দেব, আমার বাইরে একটা জামা কিনে দিব, আমার বোনরে একটা ড্রেস কিনে দিব। আমরা ঘরের বেড়ারা যে সুরত ধরছে, পাঁচ টাকা তো বউরে দেয় না, পকেট থেকে যদি দশ টাকা নেয়ও তাহলে মাঝে মাঝে মনে করি না কয়ে নিলে কে? আবার যদি বউতে বলে একটা কাজ করেন গো, আমারে একটু নারকেল তেল আইনা দেন, বাজারে গিয়া ক্যারাম বুট ট্যারাম বুট খেলিয়া আড্ডা বাড্ডা মাইরা গুইরে আইসা কয় আমার তো মনে ছিল না। কি ছিল না? এবার আল্লাহর নবী বলে যদি ক্যারাম বোর্ড খেলিয়া টুইলা ওই ইয়াবা বাবা খাইয়া টুইয়া অথবা দোকানদারির ব্যস্ততা দেখাইয়া অথবা আরো উল্টা পাল্টা বাজারে আড্ডা টাড্ডা মাইরা তোমার যদি নারিকেলের তেল আনতে ভুলে যায়, একদিন বললেন পরের দিন বললেন যদি না আনে, তাহলে ইসলামের বিধান হইল তুমি তোমার জামার ঘরের চাউল বেচিয়া নারকেল তেল কিনবা, আল্লাহর বিধান তোমাকে সেই অধিকার দিয়েছে। এই ওয়াজটা বেটাদের পক্ষে গেছে না।